যাদবপুরে শনিবারের ঘটনার পর থেকে বাংলায় বিক্ষোভ প্রতিবাদ চলছে। শহর থেকে শহরতলি, জেলা, যাদবপুরের প্রতিবাদে মিছিল বিক্ষোভ চলছে। বিরোধীদের কটাক্ষ, এক প্রকার চাপে পড়েই শিক্ষামন্ত্রী আহত ছাত্রের বাবা অমিত রায়কে ফোন করেছিলেন। জানিয়েছিলেন তিনি অনুতপ্ত। যাদবপুরের ছাত্রদের নামে পুলিশ যে ভুয়ো অভিযোগ করেছে তা মেনেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ইন্দ্রানুজের বাবাও শিক্ষামন্ত্রীর কাছে ছাত্রদের বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহারের জন্য আবেদন করেন। প্রত্যুত্তরে খতিয়ে দেখার আশ্বাস আসে, তবে মামলা প্রত্যাহার না হলে পাল্টা মামলা হবে। তবে শিক্ষাক্ষেত্রে মামলা মোকদ্দমা শোভনীয় নয় বলেই জানান তিনি।
মিথ্যা অভিযোগ সিন্দানুজ সহ আরও যেসব ছাত্ররা আছে তাদের এগেনস্টে যে মিথ্যা অভিযোগ আছে সেইটার প্রসঙ্গে উনি বলেছেন যে উনি ভেবে দেখবেন। আমরা আশা করব উনি আরও দ্রুত ভাববেন, বিষয়গুলো আলাপ আলোচনা স্তরে ওনারা মিটিয়ে ফেলবেন, এইসব জিনিসগুলো উইথড্র করে ফেলবেন, মিথ্যা জিনিস নিয়ে চলবে না। আর যদি হচ্ছে গিয়ে না করেন, না যদি ব্যাপারটা হয়, মিথ্যা তো আর দীর্ঘদিন টিকবে না। মিথ্যার জন্য যেগুলো করতে হয় আইনি জায়গাটায় আইনজীবীরা সেই জায়গাটা করবেন, লড়াই আইনি লড়াই করবেন। তবে সেটা একটু সময় সাপেক্ষ, সেটা ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। তবে সেই পথে নিয়ে গেলে যেটা হবে সেটা কিন্তু এই পরিবেশটাকে আরও ভালো করবে না।
কুণাল ঘোষ প্রশ্ন তুলেছিলেন, গাড়ির নিচে চাপা পড়লেও কেন এক্স রে রিপোর্টে ফ্র্যাকচার হলো না? মঙ্গলবার রিপোর্ট আসার আগেই কুণাল ঘোষ তা জানলেন কিভাবে, প্রশ্ন তুলেছিলেন সুজন চক্রবর্তী। দেবাংশু ভট্টাচার্য মঙ্গলবার হাড় না ভাঙা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। জবাব দিলেন ইন্দ্রানুজের বাবা। জানালেন হাড় ভাঙা আছে, অযথা ছেলের শারীরিক অসুস্থতা নিয়ে রাজনীতি বন্ধ হোক।
যে একটা এক্সরে রিপোর্ট শনিবারে হয়েছে, মঙ্গলবারেও রিপোর্টটা দেওয়া যাচ্ছে না। যাক, অবশেষে সেই বিতর্ক মানে সমাধান হয়েছে, ওনারা দিয়েছেন। আমরা রিপোর্টটাতে দেখেছি যে তার আগে আমরা যে প্লেটগুলোতে আমরা ডাক্তাররা দেখেছিলেন, তারা বলেছেন যে কিছু কিছু জায়গায় হেয়ার লাইন ফ্র্যাকচার আছে, অনেকগুলো জায়গায় যেটা নেই, যেটা মিডিয়া বা এর থেকে বিভিন্ন জায়গাতে অনেকে বলে ফেলছিলেন, সেটা নয়, ওখানে ফ্র্যাকচার আছে।
গণতান্ত্রিক দেশে গণতন্ত্রকে সম্মান করতে হবে, সে শিক্ষায় প্রবাহিত হবে প্রজন্মে প্রজন্মে। শুধু ছাত্রদের দোষ দিলে হবে না, শিক্ষাক্ষেত্রে ছাত্রদের সম্মান করতে না পারলে শিক্ষাক্ষেত্রে থাকা অপারগতাই। নিপাট সূক্ষ্মতায় শিক্ষামন্ত্রীকেই কি নিশানা অমিত রায়ের?
ডেমোক্রেটিক পরিবেশটা কখন হবে? যখন ডেমোক্রেটিক মুভমেন্ট হয় তখন তাকে রেসপেক্ট করতে হবে। ডেমোক্রেটিক মুভমেন্টগুলোকে আমরা রেসপেক্ট না করলে পরে তো আনডেমোক্রেটিক জায়গায় চলে যাবে। এটা তো আমাদের বড়দের দায়িত্ব, আমাদের যারা বড় যারা আছেন তাদের তো এই দায়িত্বটাও আছে, এটাও ভাবতে হবে। শুধুমাত্র ছাত্রদেরকে শুধু দোষ দিয়ে গেলে তো চলবে না।
যাদবপুর মানেই চোখ রাঙানো রাজনীতি, শাসক বিরোধী স্লোগান, পড়ুয়াদের উগ্রতা, একাধিক বিশেষণে সুসজ্জিত যাদবপুর। কখনো বাবুল সুপ্রিয়, কখনো ব্রাত্য বসু। শনিবারের ঘটনার পর অরূপ বিশ্বাস থেকে শুরু করে সৌগত রায়, দেবাংশু ভট্টাচার্য চুলচেরা বিশ্লেষণ করেছেন। প্রশ্ন উঠছে, সরকারের ব্যর্থতা নজর আড়াল করতেই কি এত কিছু? প্রশাসন কি চাইলেই কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনের নির্বাচন করতে পারে না? সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা কি এতই দুরূহ? News time.